আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি আগামীকাল 14ই ফেব্রুয়ারি অর্থাৎ রোজ শুক্রবার লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী, অর্থাৎ শবে বরাত, যেটাকে আমরা বাংলায় বলে থাকি। এই শবে বরাত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে অসংখ্য ফজিলতের কথা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে বলে, এই লাইলাতুন নিসফি মিন শাবানে মুমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে দেয়, অর্থাৎ পূর্বের সমস্ত গুনাহখাতা মাফ করে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন ও হাদিসে লাইলাতুন নিসফি মিন শাবানের অধিক পরিমাণ ফজিলতের কথা বর্ণনা করেছেন। তাই আজকের আলোচনার মধ্যে আমরা আলোচনা করব দুই ব্যক্তি ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ক্ষমা ঘোষণা করে দেয়। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবানের মধ্যরজনী শবে বরাতের রাতে জান্নাতুল বাকির মধ্যে নামাজ পড়ে তিনি রাত্রি যাপন করতেন এবং জিয়ারত করতেন। তাই আজকের আলোচনাটা যদি আপনি শোনেন তাহলে অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গালিবান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের মধ্যরজনীতে বান্দার দিকে পুরোপুরি রহমতের নেকের দৃষ্টি দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবানের মধ্যরজনী মাগরিবের পর থেকে বান্দার দিকে সুদৃষ্টি দিয়ে তাকান। যারা আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেয়, দুই শ্রেণীর মানুষ ব্যতীত। ফায়াগফিরু লিমাইয়াশা ফায়াগফিরু লিজামিউল খালকিহি, অর্থাৎ আল্লাহ বলে যে আমি দুই শ্রেণীর মানুষ ব্যতীত সকলকে ক্ষমা করে দেই। দুই শ্রেণীর মানুষ কারা? এক, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন, অর্থাৎ যারা শিরিক করে, শিরিককারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুমুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অর্থাৎ যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ বলে যে তাদের ঠিকানা আমি জাহান্নাম বানাই দিছি এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। অর্থাৎ এক আল্লাহ ব্যতীত যারা অন্য মানুষের ইবাদত করে, অন্য মানুষের কদমে সেজদা দেয়, সেটাকে শিরিক বলা হয়। আর যারা এই শিরিকে লিপ্ত, আল্লাহ তাদেরকে ক্ষমা করে না। আও মুশাহিন, অর্থাৎ যিনি বিদ্বেষ ছড়ায়, হিংসুক, যারা হিংসা করে, এই হিংসুককেও আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনীতে, অর্থাৎ শবে বরাতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করে না। এছাড়া সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আমল করতেন, জাস্ট একটি হাদিস আপনাদেরকে বলবো।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস। আম্মাজান আয়েশা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন দিনের দাওয়াত দিয়ে রাতের বেলা এশা নামাজের পর হুজরাখানায় বিশ্রাম নিলেন। তিনি বলে, কিছুক্ষণ পর আমি দেখলাম বিছানায় নবী নাই। তখন নবীকে তালাশ করলাম, কোথাও পাইলাম না। আমি ভাবলাম নবী অন্য কোনো বিবির ঘরে হয়তো বা আশ্রয় নিয়েছে। সকল জায়গায় খোঁজার পর নবীকে কোথাও পেলেন না। তিনি তখন খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে দেখে জান্নাতুল বাকির পাশে নবী দাঁড়াইয়া রাত্রি যাপন করতেছে, নামাজ পড়তেছে আর উম্মতের জন্য দোয়া করতেছে। মোহতারাম হাজিরিন, এই হাদিস থেকে আমরা কি শিখলাম যে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যরজনী শবে বরাতের রাতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণ করছেন এবং জান্নাতুল বাকির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, উম্মতের জন্য দোয়া করছে এবং জিয়ারত করছে। তাই ইনশাল্লাহ আগামীকাল 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত, আমরা এই রাত্রটা ইবাদত বন্দিগের মধ্যে কাটানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রাত্রিটা আমাদেরকে ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।